السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين آمنوا وعملوا الصالحات أولئك أصحاب الجنة هم فيها خالدون. وقال النبي صلى الله عليه وسلم في الحديث عن عباس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ذاق طعم الإيمان من رضي بالله ربا وبالإسلام دينا وبمحمد نبيا صلى الله عليه وسلم. متفق عليه. وقال النبي صلى الله عليه وسلم في حديث عن ابن مسعود رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يدخل النار أحد في قلبه مثقال حبة من خردل من إيمان، ولا يدخل الجنة أحد في قلبه مثقال حبة من خردل من كبر. رواه مسلم. প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যার অশেষ মেহেরবানিতে আজকের এই মাহফিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আসার তৌফিক দান করেছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। দুরূদ এবং সালাম বর্ষিত হোক সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ রাসূলের উপর, যার আদর্শ বাস্তবায়ন করার মধ্যেই মানুষের সফলতা রয়েছে। যিনি এমন একজন মানুষ যার আদর্শ দেখে মক্কার কাফেররা, মুশরিকরা পর্যন্ত আল আমিন উপাধি দিয়েছিল। তাদের কাছে বিশ্বস্ত একজন মানুষ যদি থাকে তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। তারা মনে করত যে আমাদের মাল সামানা, আমাদের সম্পদগুলো যদি আমরা আমাদের নেতা বা আমাদের দলীয় কারো কাছে রাখি, সেই সম্পদগুলো, মালগুলো আমরা ঠিক মতো পাবো কিনা তার কোনো গ্যারান্টি নেই। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যদি আমরা রাখি, যে অবস্থায় আমরা রাখবো সেই অবস্থায় আমরা পেয়ে যাব, এটা তারা মনে করত। তাই তারা বিশ্বনবীর উপাধি দিয়েছিলেন আল আমিন, বিশ্বস্ত একজন মানুষ। তাহলে তার আদর্শই হচ্ছে সব থেকে দামি, যা ইহকালে এবং পরকালে উভয় জাহানে মানুষকে সুখ এবং শান্তি দিতে সক্ষম। সেই নবীর উপর দুরূদ এবং সালাম বর্ষিত হোক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা পেশ করব ঈমান ও আমল। ঈমান কাকে বলে বা ঈমানের গুরুত্ব কতটুকু রয়েছে এবং তার সাথে সাথে আমল করা কতটুকু গুরুত্বপূর্ণ, উক্ত বিষয়কে সামনে রেখে সংক্ষিপ্তভাবে আলোচনা পেশ করব ইনশাআল্লাহ আজিজ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া মানুষের ধন সম্পদের প্রতি মায়া মহব্বত বেশি থাকতে পারে, কিন্তু মানুষ এটা জানে না যে ধন সম্পদ চিরস্থায়ী নয়, আজ আছে কাল নেই। এটা মানুষ জানার পরেও না জানার মতো ভান করে। কিন্তু মানুষের সব থেকে মূল্যবান, একজন মুসলমানের সব থেকে মূল্যবান সম্পদ হচ্ছে তার ঈমান। ঈমান তাকে সর্বত্র সব জায়গাতেই কাজে লাগে। এই ঈমানটা কি? ঈমান আরবি শব্দের শাব্দিক অর্থ হচ্ছে বিশ্বাস স্থাপন করা। এই বিশ্বাসটা কিসের উপরে? যেমন বলা হয়, ছয়টা জিনিসের উপরে বিশ্বাস করার নামই হচ্ছে ঈমান। আমানতু বিল্লাহ, আমি ঈমান আনলাম আল্লাহ তাআলার প্রতি, ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতাদের প্রতি, ওয়া কুতুবিহি, তার কিতাবসমূহের প্রতি, ওয়া রুসুলিহি, তার রাসূলগণের প্রতি, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে আসা ভালো এবং মন্দের তাকদীরের প্রতি। এই ছয়টা বিষয়কে যারা বিশ্বাস স্থাপন করবে ছয়টার প্রতি, এই অদৃশ্য ঈমান বিল গায়েব, এই ছয়টার প্রতি যারা বিশ্বাস স্থাপন করবে তারা ঈমানদার। ঈমানের পারিভাষিক সংজ্ঞায় কিছু মতভেদ থাকলেও قال الإمام مالك والشافعي وأحمد وسائر جمهور العلماء, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ সহ জমহুর উলামার নিকট ঈমান সংজ্ঞা হলো যে ইন্নাল ঈমানা হুয়া তাসদীকু বিল কলব, ঈমানটা হলো অন্তরে বিশ্বাস স্থাপন করা, ওয়া ইকরারু বিল লিসান, মুখ দিয়ে জবান দিয়ে উচ্চারণ করা, স্বীকৃতি দেওয়া, সাক্ষ্য প্রদান করা, ওয়া আমালু বিল আরকান বিমা'না ওয়া আমালু বিল জাওয়ারিহ, তথা আমলে বাস্তবায়ন করা, আমল করা। এই তিনটা মাধ্যমে মানুষ পূর্ণ মুমিন হতে পারে। তবে ঈমানের সংজ্ঞায় খারেজি এবং মুতাজিলাদের পরস্পরে ঈমানের সংজ্ঞায় কিছু কিছু মতবিরোধ রয়েছে। খারেজিদের মতে অন্তরে বিশ্বাস এবং মুখ দিয়ে স্বীকৃতি করা, এটা হচ্ছে ঈমানের। অন্তরে বিশ্বাস, মুখ দিয়ে স্বীকৃতি করা এবং আমলে বাস্তবায়ন করা, এই তিনটাই হচ্ছে ঈমানের মূল। তথা খারেজিরা মনে করে যে ঈমানের কোনো শাখা প্রশাখা নেই, তথা তিনটাই মূল। এই জন্য তারা কবিরা গুনাহগার ব্যক্তিকে তারা চিরস্থায়ী জাহান্নামী মনে করে, তারা কাফের মনে করে এবং তাদের রক্তকে হালাল মনে করে। কারণ তাদের নিকটে অন্তর বিশ্বাস, মুখ দিয়ে স্বীকার, আমলে বাস্তবায়ন তিনটাই তাদের ঈমানের মূল হিসাবে তারা গণ্য করেছে। পক্ষান্তরে যারা মুতাজিলা, তারা মনে করে যে অন্তরে বিশ্বাস এবং মুখ দিয়ে স্বীকার করা এটাই হচ্ছে ঈমানের মূল, আর আমলে বাস্তবায়ন করাটা ঈমানের কোনো শাখাও নয়, মূলও নয়। তার কারণে তাদের কাছে একজন ব্যক্তি কবিরা গুনাহগার করলেও তাদের কাছে পূর্ণ মুমিন, কারণ তারা আমলটাকে ঈমানের অংশই মনে করে। এর মধ্যবর্তী স্থান তথা আহলে সুন্নাত ওয়াল জামাআত তথা আহলুল হাদিস, আহলুল হাদিসদের মত হচ্ছে যে অন্তরে বিশ্বাস এবং মুখ দিয়ে স্বীকার করা এটা হচ্ছে ঈমানের মূল, আর আমলে বাস্তবায়ন করাটা হচ্ছে ঈমানের শাখা। তথা কোন ব্যক্তি যদি এই ছয়টা বিষয়কে, ঈমান বিল গায়েবের যে ছয়টা বিষয় রয়েছে, এই ছয়টা বিষয়কে অন্তরে বিশ্বাস করে, মুখ দিয়ে স্বীকার করে, তাহলে সে ব্যক্তি মুমিন, কিন্তু পূর্ণ মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ না আমল করবে। তথা আমল করলে সে ব্যক্তি পূর্ণ মুমিন, আমল না করলে সে ব্যক্তি পূর্ণ মুমিন নয়, সে ফাসিক মুমিন তথা পাপিষ্ঠ মুমিন। আর হাদা হুয়াল কাউলু আসাহু, এটাই হচ্ছে সবথেকে বিশুদ্ধ কথা, বিশুদ্ধ কওল। ওয়াদাল্লাত আলাইহি আদিল্লাতুন কাসীরাতুন মিনাল কুরআন ওয়াস সুন্নাহ, কোরআন এবং সুন্নাহ এই ব্যাপারে অসংখ্য দলিল রয়েছে। সম্মানিত উপস্থিতি, ঈমান হচ্ছে মানুষ যেমন অন্তরে বিশ্বাস করবে, মুখ দিয়ে স্বীকার করবে, তেমন আমলেও বাস্তবায়ন করা লাগবে, তবেই একজন মানুষ পূর্ণ মুমিন হতে পারবে। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বুখারী এবং মুসলিম গ্রন্থে হাদিসটি উল্লেখ হয়েছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকা তা'মা ঈমান, ওই ব্যক্তি ঈমানের স্বাদকে আস্বাদন করলো, ঈমানের স্বাদ পেল, যে ব্যক্তি মার রাদিয়া বিল্লাহি রাব্বান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রব হিসাবে গ্রহণ করেছে, ওয়া বিল ইসলামি দীনান, ইসলামকে দ্বীন হিসাবে গ্রহণ করেছে, ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে, রাসূল হিসাবে যে গ্রহণ করেছে, সেই ব্যক্তি ঈমানের প্রকৃত স্বাদ পেয়েছে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সর্ব অবস্থায়, সর্ব জায়গায়, সর্বস্থানে রব হিসাবে স্বীকার করতে হবে, মেনে চলতে হবে এবং ইসলামকে দ্বীন হিসাবে মানতে হবে। কারণ ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য নয়। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্মই হচ্ছে ইসলাম। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম আল্লাহর কাছে মনোনীত নয়। অতএব ইসলামকে মানতে হবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসাবে গ্রহণ করতে হবে। তার যে সুন্নাত রয়েছে, যে পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতি অনুসারে আমল করতে হবে। ঈমানের কতটা মুসলিম গ্রন্থে একটি হাদিস এসেছে, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে লা ইয়াদখুলুন নার আহাদুন, কোন ব্যক্তি জাহান্নামে যাবে না, ফি কলবিহি মিসকাল হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান, যেই ব্যক্তির অন্তরের মধ্যে বিন্দু পরিমাণ সরিষা দানা পরিমাণ ঈমান থাকবে, তথা কোন ব্যক্তির মধ্যে যদি সরিষা দানা পরিমাণ ঈমান থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তার বদ আমলের কারণে শাস্তি যদিও দেন, তবুও তাকে তার ঈমানের কারণে জাহান্নাম থেকে উঠিয়ে জান্নাত প্রদান করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা হচ্ছে ঈমানের পাওয়ার। পরের অংশে বিশ্বনবী বলছেন, ওয়ালা ইয়াদখুলুল জান্নাতা আহাদুন ফি কলবিহি মিসকাল হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান, আর যার অন্তরের মধ্যে বিন্দু পরিমাণ সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। তাহলে অহংকারটাও মারাত্মক বিষয়। জাহান্নামে যাওয়ার ঢাল হয়ে, জান্নাতে যাওয়ার ঢাল হয়ে দাঁড়াবে, জান্নাতে যেতে পারবেন না অহংকার যদি থাকে। তাই অহংকার থেকে আমাদের অবশ্যই মুক্ত থাকা প্রয়োজন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, তিরমিজি এবং ইবনে মাজাহর গ্রন্থে হাদিসটি উল্লেখ হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া'দানি রাব্বি আন ইউদখিলাল জান্নাতা মিন উম্মতি 70,000, আমার উম্মতের মধ্য থেকে আমার রব, আমার স্রষ্টা, আমার প্রতিপালক আমার সাথে ওয়াদা করেছে যে আমার উম্মতের মধ্য থেকে 70,000 মানুষকে তিনি বিনা হিসাবে জান্নাত দিবেন। লা হিসাবা আলাইহিম ওয়ালা আযাবা, ওই সমস্ত মানুষদের, ওই 70,000 মানুষদের কোনো হিসাবও হবে না, কোনো শাস্তি হবে না। তারা বিনা হিসাবে, বিনা শাস্তিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 70,000 মানুষকে জান্নাত প্রদান করবেন। এরপরের অংশে বিশ্বনবী বলছেন, মা কুল্লি আলফিন সাবউনা আলফান, ওই যে 70,000 মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিনা হিসাবে জান্নাত প্রদান করলেন, ওই 70,000 মানুষের সাথে আরো 70 করে হাজার মানুষ তিনি বিনা হিসাবে জান্নাত প্রদান করবেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। প্রথম চান্সে 70,000 মানুষকে জান্নাত দিলেন, এরপরে ওই প্রত্যেক হাজারের সাথে আরো 70 করে হাজার মানুষকে জান্নাত প্রদান করবেন। এরপরে অংশে বিশ্বনবী বলছেন, ওয়া সালাসু হাতায়াতিন মিন হাতায়াতি রাব্বি, আমার রব, আমার স্রষ্টা, আমার প্রতিপালক আরো তিন অঞ্চলের মানুষ, তিন খাবরের মানুষকে তিনি জাহান্নাম থেকে উঠিয়ে কিয়ামতের মাঠে জান্নাত প্রদান করবেন। এক অঞ্জলিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক অঞ্জলিতে কত মানুষ জান্নাতে যাবে তা কল্পনা করা সম্ভব নয়। অতএব যার মধ্যে বিন্দু পরিমাণ ঈমান থাকবে, ঈমান যদি বিশুদ্ধ হয় ইনশাআল্লাহ তার কারণে সে জান্নাত পাবে। আর ঈমান যদি বিশুদ্ধ না হয় তাহলে জান্নাত পাওয়া সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, জান্নাতে যাওয়ার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে ঈমান। মানুষের ঈমান যখন বাড়বে তখন মানুষের পাপ কমে যাবে, আর যখন মানুষের পাপ বেড়ে যাবে তখন মানুষের ঈমানটা কমে যাবে। কারণ ইয়াজিদু বিত-তাআ ওয়া ইয়ানকুসু বিল মাসিয়া, মানুষ যখন সৎ আমল করে তখন মানুষের ঈমান বেড়ে যায়, আবার যখন মানুষ বদ আমল করে সেই বদ আমল করার কারণে মানুষের ঈমান কমে যায়। তাই আমাদের বেশি বেশি সৎ আমল করতে হবে। এক সাহাবী জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, মাল ঈমান, ঈমানটা কি? বিশ্বনবী বললেন, ইযা সাররাতকা হাসানাতুক ওয়া সাআতকা সাইয়্যাতুক, যখন তুমি দেখবে যে তোমার ভালো আমলগুলো, সৎ আমলগুলো, নেকির কাজগুলো তোমাদেরকে আনন্দ প্রদান করছে, তোমার অন্তরে প্রশান্তি জাগাচ্ছে, এবং তোমাদের বদ আমলগুলো, তোমার খারাপ আমলগুলো, পাপের কাজগুলো তোমাকে অনুতপ্ত করছে, খারাপ লাগাচ্ছে, তোমার অন্তরকে অস্থির করে তুলছে, বুঝবে তখন তোমার মধ্যে ঈমান আছে। ফাআনতা মুমিন, তুমি হচ্ছ মুমিন। তাহলে ঈমান ছাড়া একটা অন্যতম মাধ্যম হচ্ছে যে মানুষ যখন ভালো কাজ করবে তখন তার অন্তরে প্রশান্তি আসবে, ভালো লাগবে। আর যখন পাপের কাজ হয়ে যাবে, এই পাপ হয়ে যাওয়ার কারণে তার অন্তরে একটা অস্থিরতা কাজ করবে, কেন পাপটা হলো, আমি পাপ কেন করলাম, আমার করা উচিত হয়নি, আল্লাহর কাছে তওবা করতে হবে, এরকম অস্থিরতা কাজ করবে। কিন্তু আজকে সমাজে দেখা যায় যে মানুষ হাজার হাজার পাপ কাজ করে, সারাদিন পাপ কাজের সাথে লিপ্ত আছে, অথচ কোনো মানুষের খারাপ লাগে না। নামাজ পড়ি, অথচ নামাজ পড়ে আমাদের প্রশান্তি আসে না। নামাজ পড়ে আমরা আমাদের অন্তরকে শান্ত করতে পারি না, অন্তরে প্রশান্তি নিয়ে আসতে পারি না। তাহলে আমাদের ঈমান কেমন? সম্মানিত উপস্থিতি, ঈমান।
হতে হবে পরিপূর্ণ। কারণ ঈমান যদি আমি দাবি করি যে আমি মুমিন, আমি ঈমান এনেছি, সেই ঈমানের কোনো দাম নেই। প্রকৃতপক্ষে ঈমানদার হতে হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষদের মধ্যে এমন কিছু মানুষ রয়েছে যারা বলে যে আমরা আল্লাহ তাআলার প্রতি ঈমান আনলাম এবং আখিরাতের প্রতি ঈমান আনলাম, কিন্তু আল্লাহ বলছেন ওয়া মা হুম বিমুমিনিন, ওই সমস্ত মানুষরা মুমিন নয়। কারণ ওয়া মা ইউমিনু আকতারুহুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন, অধিকাংশ মানুষ রয়েছে যারা ঈমান আনার পরেও মুশরিক। তাহলে ঈমান দাবি করার বিষয় নাই। ঈমান বিল গায়েব যদি আমার ঈমান বিল গায়েবের প্রতি যদি আমাদের আস্থা, বিশ্বাস এবং ঈমান বিল গায়েব যদি আমাদের মজবুত হয়, তাহলে উহুদের ময়দানে যেমন 313 জন মুজাহিদ দিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয় লাভ করেছিলেন, আজও যদি আমাদের মধ্যে ঈমান বিল গায়েব সুদৃঢ় থাকে, মজবুত থাকে, ইনশাআল্লাহ আমরাও প্রত্যেকটা জায়গায় বিজয় লাভ করতে পারবো। কিন্তু মুসলমানদের অধপতনের সব থেকে বড় কারণ হচ্ছে তারা ঈমান বিল গায়েবের প্রতি দুর্বল। সেই বদরের ময়দানে মুসলমানদের মাত্র 313 জন মুজাহিদ, কাফেরদের 1000 সৈন্যবাহিনী, মুসলমানদের তরবারি, ঘোড়া, উট সবকিছুই কম রয়েছে, মাত্র 2টি ঘোড়া, 70টি উট। অপরপক্ষে কাফেরদের 200টি ঘোড়া এবং অসংখ্য উট ছিল। মুসলমানরা শারীরিকভাবে অনেক দুর্বল ছিলেন, অপরপক্ষে কাফেরদের সৈন্যবাহিনীরা শারীরিকভাবে অনেক শক্তিশালী ছিল। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সময় তাদের ঈমানের কারণে, ঈমান বিল গায়েবের প্রতি আস্থা, বিশ্বাস, ভালোবাসা থাকার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বদরের ময়দানে ফেরেশতা দিয়ে সহযোগিতা করে মুসলমানদেরকে বিজয় দিয়েছেন। আজও যদি মুসলমান ঈমান বিল গায়েবকে মজবুত ভাবে আঁকড়ে ধরে থাকতে পারে, ঈমান বিল গায়েবের প্রতি আস্থা বিশ্বাস রাখতে পারে, ইনশাআল্লাহ আজও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকে বিজয় দিবেন। কিন্তু মুসলমানরা ঈমান বিল গায়েবের প্রতি আস্থা বিশ্বাস খুব কম। যেমন আমরা মৃত মানুষের জানাজা করি, তাকে দাফন দিই, কাফন দিই, তারপরও আমরা এটা অন্তর থেকে বিশ্বাস করি না যেটা আমাদেরকে মরা লাগবে। আমরা দেখি, তার জন্য আমাদের মনে হয় যে আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। কিন্তু আসলে যদি আমরা এটা ভাবতাম, চিন্তা করতাম যে আসলে আমাকে মৃত্যুবরণ করা লাগবে, এটা অন্তর থেকে ভাবলে একজন মানুষ নামাজ ছাড়া থাকতে পারত না।
পাপ কাজে লিপ্ত হওয়ার কোনো সুযোগ থাকতো না। তেমনি মানুষ মুখ দিয়ে বলে যে আমার ঈমান আছে, আমি মুমিন, আমি পূর্ণ মুমিন, কিন্তু সে আসলে অন্তর থেকে সে পূর্ণ মুমিন নয়। কারণ পূর্ণ মুমিন কখনো পাপে লিপ্ত হতে পারে না। যদিও পাপ হয়ে যায়, তওবা করে আল্লাহর দিকে ফিরে আসে। অসংখ্য মানুষ রয়েছে যারা বলে যে আমরা নামাজ না পড়লে কি হবে, আমাদের ঈমান ঠিক আছে। তারা নামাজ না পড়লে কি হবে, তাদের ঈমান ঠিক আছে, এটা তারা বলে। কিন্তু মানুষ যদি পূর্ণ মুমিন হতে চায়, নামাজ তার জন্য জরুরি। নামাজ সহ সমস্ত ইবাদত তার জন্য জরুরি। সমস্ত ইবাদতের দিকে তাকে ফিরে আসতে হবে, সৎ আমল করতে হবে। কারণ ঈমান এবং সৎ আমলের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে জান্নাত প্রদান করবেন। কারণ আল্লাহ তাআলা বলছেন যে ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনেছে এবং সৎ আমল করেছে, উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন, ওই সমস্ত মানুষরাই হচ্ছে জান্নাতের অধিবাসী, সেখানে তারা চিরস্থায়ী হবে। তাই আসুন আমরা আমাদের ঈমানকে মজবুত করি, ঈমানকে চাঙ্গা করি। তাহলে মুসলমান যে আজকে পৃথিবীতে তাদের দাম নাই, মর্যাদা নাই, মূল্যহীন। মুসলমান যদি ঈমানের প্রতি, ঈমান বিল গায়বের প্রতি সুদৃঢ় হতে পারে, মজবুত হতে পারে, ইনশাআল্লাহ আজও মুসলমানদের বিজয় আসবে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ঈমানকে মজবুত করার তৌফিক দান করুন এবং আমলে সালেহ সৎ আমল করার তৌফিক দান করুন। আমরা বলছি আল্লাহুম্মা আমিন। এ বলে আমার আলোচনা আমি এখানে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।